وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالكلام. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. সকলে আমার সাথে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা মিনহা আরবাআতু হুরুম যালিকা দীনুল কাইয়্যিম। সাদাকাল্লাহুল আযীম ওয়া বাল্লাগনা রাসূলুনাল কারীম। عن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، وأفضل الصلاة بعد الفريدة صلاة الليل. رواه مسلم. وقال رسول الله صلى الله عليه وسلم ليس منا من تشبه بغيرنا، لا تشبهوا باليهود ولا بالنصارى. رواه الترمذي.
وقال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم، صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. يا رسول الله حبيبي انظر حالنا، يا رسول الله حبيبي اسمع قالنا، صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. اللهم صل وسلم وبارك عليه. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, পর্দানিশীন মা বোনেরা, সকলের নিকট সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে শুকর এবং সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরবি প্রথম বৎসরের প্রথম মাস প্রথম জুমাবার মসজিদে আসার বসার সুযোগটুকু দান করলেন, সেই মহান রব্বুল আলামিনের মহান দরবার আমরা সকলেই কালিমাতুশ শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম হুজুর রাউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের এই মজলিসের পক্ষ থেকে অসংখ্য অগণিত দুরূদ এবং সালাম সোনার মদিনায় পৌঁছিয়ে দেন। সকলে আল্লাহুম্মা আমিন। প্যারে হাজরিন, আমি আপনাদের সামনে সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আজ মুহররমুল হারাম মাস, আরবি বছরের প্রথম মাস এবং প্রথম জুমাবার। আরবি বৎসরের প্রথম মাস মুহররম মাস এবং এই মাসের প্রথম জুমাবার।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষ, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, নিশ্চয়ই আল্লাহর নিকট মাস সমূহ হলো বারো মাস। ফি কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। আর ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন থেকে রব্বুল আলামিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন সেই দিন থেকে মাস হলো বারোটা। মিনহা আরবাআতুন হুরুম, আর এই বারো মাসের মধ্যে থেকে চারটি মাস হলো সবচাইতে সম্মানিত। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কুরআন অনুযায়ী পাইলাম আমরা বছরে মাস কয়টা? বারোটা। বছরে মাস কয়টা? বারোটা। আমরা যারা ভারত উপমহাদেশে আছি, বাংলাদেশ, বিশ্বে অনেক জায়গাতেই বাংলা ক্যালেন্ডার চলে। বাংলা ক্যালেন্ডার বারো মাসেও কিন্তু এক বছর। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। এটা হলো বাংলাতে হিসাব। সম্রাট আকবর তার দেশের দিল্লির বাদশাহ সম্রাট আকবর জনগণের কাছ থেকে আগে বার্ষিক কর নেওয়া হইত। আমরা যেমন খাজনা দেই, ট্যাক্স দেই, ইংলিশে বলে ট্যাক্স, বাংলাতে খাজনা। এই খাজনা দেওয়ার জন্য বৎসরের একটা নির্ধারিত সময় এবং জনগণ কোন সময় দিতে পারবো বালা, এই খাজনা আদায়ের জন্য একটা আরবি এই একটা বাংলা সন আবিষ্কার করছে সম্রাট আকবর। এই সম্রাট আকবর মানুষের কাছ থেকে খাজনা নেওয়ার জন্য, খাজনার সুবিধা করার জন্য, কোন মাসে মানুষের ফসল বেশি ফলায়, কোন মাসে মানুষ দিতে পারবো, এর এই সমস্যা তার দেশের মধ্যে ছিল। মানুষের খাজনা দিত না, সমস্যা হতো। এজন্য সে তার দেশের পণ্ডিতদেরকে ডাকলো, ডাকিয়া একটা মাস আবিষ্কার করলো, বারো মাস, আর কোন মাসে তারা খাজনা দিতে পারবো এটা নির্ধারণ করে দিল। খাজনা আদায়ের সুবিধার্থে বাংলা সাল গণনা শুরু হইল।
তাহলে বাংলা সাল গণনা শুরু হয়েছে সম্রাট আকবরের নেতৃত্বে খাজনা আদায়ের সুবিধার জন্য। ইংরেজি খ্রিস্টাব্দ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের পূর্বে যে গণনা হইতো এটা হলো খ্রিস্টপূর্বাব্দ। ঈসা নবীর জন্মের পরবর্তী থেকে যে গণনা শুরু হয় এটাকে বলা হয় খ্রিস্টাব্দ। আমরা এখন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের জুলাই মাসে, আজকে কয় তারিখ? বারো তারিখ। আমরা দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসের বারো তারিখে আছি। তাহলে আজ থেকে দুই হাজার চব্বিশ বছর আগে হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে জন্মগ্রহণ করেছিলেন। ঈসা নবীর থেকে এই জন্মের গণনাটা, সালটা শুরু, ইংরেজি সালটা। এখানের মধ্যে মাস কিন্তু বারোটা। তাহলে ইংরেজিতে মাস বারোটা, বাংলাতেও মাস বারোটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ, যেদিন থেকে আমি আসমান সৃষ্টি করেছি, যেদিন থেকে আমি জমিন সৃষ্টি করেছি, সেদিন থেকে আমার কিতাবের মধ্যে লিপিবদ্ধ ছিল মাস হবে বারোটা। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এখন আপনি বাংলাতে গণনা করেন, ইংরেজিতে গণনা করেন, যে কোনো মাসে গণনা করেন, যে কোনো ভাবে গণনা করেন, বারো মাসের উপরে মাস বানানো যাবে না, তেরো মাসেও বছর বানানো যাবে না, এগারো মাসেও বছর বানানো সম্ভব নয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির শুরু লগ্নের কথা দিয়ে বলেছেন, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন থেকে আমি আসমান এবং জমিন সৃষ্টি করেছি সেদিন থেকে আমি মাস সৃষ্টি করেছি বারোটা। সুতরাং আপনি বাংলাতে গণেন, ইংরেজিতে গণেন, যে ভাষায় গণেন না কেন, যে ভাষায় আপনি ক্যালেন্ডার তৈরি করেন না কেন, এই বারো মাসের উপর মাস আপনি পারবেন না করতে, তেরো মাসেও এক বছর করতে পারবেন না, এগারো মাসেও দশ মাসেও বছর গণনা করতে পারবেন না। কারণ গণনা করেন যদি দশ মাসে বছর, এগারো মাসে বছর, তাহলে বছর হবে না। তেরো মাসে যদি বলেন বছর গণনা করেন, ওইটাও বছর গণনায় হবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি সৃষ্টির শুরু থেকে যেদিন থেকে আসমান জমিন সৃষ্টি করলাম সেদিন থেকে বারো মাস বছর দিয়ে দিলাম। এই বারো মাসটা হলো আরবিতে বারো মাস। আরবি বারো মাসের মধ্যে প্রথম মাসের নাম হলো মুহররম মাস। আরবি বারো মাসের প্রথম মাসের নাম কি? মুহররম মাস। মুহররম মাস কেন মুহররম বলা হয়? মুহররম শব্দের অর্থ হইল নিষিদ্ধ, মুহররম মুহররমের অর্থ হইল সম্মানিত, মুহররমের এক অর্থ হলো মর্যাদা মণ্ডিত। এই মাসটা অনেক সম্মানিত, এই মাসটা অনেক মর্যাদা মণ্ডিত, এই জন্য এই মাসের নামও রাখা হয়েছে মুহররম মাস। সুবহানাল্লাহ।
তাহলে আরবি সনটা কেমনে আবিষ্কার হলো? বাংলা তো বললাম আপনাদেরকে, ইংরেজিও বললাম, আরবিটা কেমনে আবিষ্কার হলো? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কালে উনি যখন চিঠি দিতেন বিভিন্ন দেশে, তখন একবার সমস্যা হয়ে গেল, উনি এক দেশের প্রদেশের মধ্যে চিঠি দিছেন, কিন্তু ওইটা মনে করেন আজকে দুই হাজার চব্বিশ সাল জুলাই মাসের বারো তারিখ, তো উনি যখন দিছেন ওই সময় সাল ছিল না, এটা ছিল খালি বছর মাস হিসাবে। তখন জানুয়ারি মাস তো প্রতি বছর এক বছর পরে ঘুরে ঘুরে জানুয়ারি আয়, মুহররম তো প্রতি বছর পরে পরে ঘুরে আয়, কিন্তু এই মুহররম এটা দুই হাজার চব্বিশ সালের মুহররম না দুই হাজার পঁচিশ সালের মুহররম না দুই হাজার তেইশ সালের মুহররম, সাল তো ছিল না। তখন দ্বন্দ্ব লেগে যায় যে এই চিঠিটা কত সালে আমি দিছিলাম অমুক প্রদেশে। এই যখন সমস্যা হয়ে গেল তখন উনি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পরামর্শ মিটিং ডাকলেন, জরুরি পরামর্শ মিটিং, ইমার্জেন্সি ইমার্জেন্সি যখন পরামর্শ মিটিং ডাকলেন, পরামর্শ মিটিং এর মধ্যে বলা হলো মন্তব্য যে আমরা একটা আরবি বছর সাল গণনা করতে চাই, যেটার মধ্যে চিঠি আদান প্রদান করলে পরে আর কোনো সমস্যা আমার যেন না হয়। তখন সাহাবায়ে কেরাম বললেন ঠিক আছে, আমরা কেউ বললেন যে আমরা নবী যে দিন থেকে জন্মগ্রহণ করেছেন সেদিন থেকে আমরা একটা সাল গণনা করি, কারণ ঈসা নবীর জন্ম থেকে খ্রিস্টাব্দ সাল গণনা করা শুরু হচ্ছে, এই জন্য দুই হাজার চব্বিশ সালের খ্রিস্টাব্দ বলি আমরা। তাহলে আমরা যেহেতু আমাদের নবী যেদিন জন্ম নিয়েছেন, আমরা উম্মতে মুহাম্মদেরও সেদিন থেকে সাল গণনা শুরু করব। তো অনেক সাহাবায়ে কেরাম বিভিন্ন বিভিন্ন মন্তব্য দিলেন। বিভিন্ন বিভিন্ন মন্তব্যের পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বসম্মতি দিলেন যে না, যেদিন থেকে নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছে ওদিন থেকে আরবি বছরের সাল গণনা শুরু হইব। এই জন্য আরবি সালকে বলা হয় হিজরি, হিজরির নববর্ষ। এই মুহররম মাস হিজরি নববর্ষের প্রথম মাস। তাহলে যেদিন থেকে নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যান, ওই দিন থেকে আরবি মাস আরবি বছর গণনা শুরু হয়। এই জন্য এটাকে বলা হয় হিজরি সাল। কেন হিজরত করে নবীজি গেছেন, এই দিন থেকে গণনা হয়েছে বিদায় এই সালের নাম হিজরি সাল। তারপরে আসলো যে আমরা মাস এখন কয়টা গণবো? মাস তো বারোটা ঠিক আছে, কিন্তু কোন মাসের নামটা মুহররম দিব, কোনটা সফর, কোনটা রজব, এটা নামটা কিভাবে দিব? সাহাবায়ে কেরাম বসলেন এবং প্রথম মাস কোনটা হবে, মুহররম হবে না রজব হবে? তখন সাহাবায়ে কেরামের মধ্যে বিভিন্ন মত দেওয়া হলো, অভিমত দেওয়া হলো, সর্ব সর্বসম্মতিক্রমে গ্রহণ করা হলো যে আরবি মাসের আরবি বছরের প্রথম মাস গণনা করা হবে মুহররম মাসকে। সেদিন থেকে মুহররম মাস আরবি বছরের প্রথম মাস গণনা শুরু হলো। মুহররম মাসকে কেন মুহররম মাসে প্রথম দেওয়া হলো? কারণ এই মাসে আরবরা যদিও খারাপ ছিল, কিছু লোক ওই সময় খারাপ ছিল, কিন্তু মুহররম মাস আইলে ঝগড়া ফাসাদ করতো না, কারণ এই মাসের সম্মান আছে, ইজ্জত আছে। এই জন্য মাসের সম্মানেও তারা ঝগড়া জাতি বন্ধ করে দিত। এমনও আছে, ইতিহাস পড়লে দেখা যায় বুয়াসের যুদ্ধ, জামালের যুদ্ধ, এরা একা লাগা একাধারে পঞ্চাশ বছর চল্লিশ বছর পর্যন্ত পুত্রে পুত নাতিরে নাতি দুই গোষ্ঠী যুদ্ধ করছে, ওই দুই গোষ্ঠী মারামারি করছে, ওই এটা বালা না খারাপ? তবে করছে ঠিক, কিন্তু মহরম মাস আইলে যুদ্ধ করছে না। ও না, এই মাস হইল কিনা সম্মানিত মাস, এটা হলো আল্লাহর মাস, মুহররম মাস। সুতরাং এই মাসে আমরা আমরা যত শত্রুতা হোক, আমরা আমরা যত মারামারি করি, কাটাকাটি করি, ঝগড়া করি, মুহররম মাসে ঝগড়া করতাম না। দেখেন আরবের লোকরা এত খারাপ, যাদেরকে সমস্ত ঐতিহাসিকরা বলছেন এটা জাহেলিয়তের যুগ, মূর্খতার যুগ। এরা এত মূর্খতার যুগে থাকিয়াও তারপরও তারা কিন্তু মুহররম মাসে সম্মান করত। আর আমরা এত ভালো যুগের মানুষ হইয়া, আমরা এত সম্মানের যুগের মানুষ হইয়া, আমরা কিন্তু মুহররম মাসেও তো সম্মান করিই না, আরো চাইলে বেশি ঝগড়া লাগে, কাজ্জা করি। জাহিলি যুগের মানুষ এত খারাপ, সমস্ত মানুষরা, সমস্ত ঐতিহাসিকরা বলছে এরা ছিল খারাপ লোক, বড় বড় জাতি, আরব জাতি খুবই খারাপ, ডেঞ্জারাস লোক। কিন্তু এরপরে এত ডেঞ্জারাস লোক হওয়ার পরেও মুহররম মাসে এরা ঝগড়া ফাসাদ করতো না। আমরা কি এটা করি? আমরা তো মুহররম মাসের সম্মানও দিতে জানি না, তো সেদিকে যাই না। তো প্রথম মাস গণনা করা হলো কি মাস? মুহররম মাস। মুহররম শব্দের অর্থ হল সম্মানিত, মর্যাদাপূর্ণ, মর্যাদামণ্ডিত। তারপরের মাস হলো সফর মাস। সফর মাসে তারা বিশেষ করে বাড়ি ঘরে থাকতো না, ওই ঝগড়া যেতে গিয়ে আবার, কারণ এক মাস তো গ্যাপ দিছে, এখন ঝগড়া চলে যেতে হবে। সফর শব্দের অর্থ হলো খালি। দ্বিতীয় মাসের নাম হলো সফর মাস, এরা বাড়ি ঘর ফেলে ঝগড়া দিত, এই জন্য এই মাসের নাম সফর মাস রাখা হয়েছে। তারপর হলো মুহররম, সফর, রবিউল আউয়াল। রবি শব্দের অর্থ হলো বসন্ত, আউয়াল মানে প্রথম, প্রথম বসন্ত মাস, এটার নাম রাখা হলো রবিউল আউয়াল। আরবের মধ্যে এই সময় আরবের আবহাওয়া, গাছপালা সুজলা সুফলা, ওই তো আমাদের যেভাবে বসন্তকাল আসলে গাছের পাতাগুলো গজায়, কোকিল ডাকে, একটা সুন্দর আলাদা পরিবেশ, ঠিক আরবের মধ্যে ওই ধরনের হইতো। এই জন্য এই মাসে হইতো বিদায় এই মাসের নাম রাখা হয়েছে রবিউল আউয়াল, মানে দ্বিতীয় বসন্ত। তারপরে মাসের নাম রাখা হলো জুমাদিউল আউয়াল। জুমাদি অর্থ হলো বরফ, আরবের মধ্যে বরফ পড়তো, ওই মাসটার মধ্যে একটু ঠান্ডা পড়তো এরার মধ্যে, এই জন্য এই মাসের নাম তারা রাখছে জুমাদিউল আউয়াল, প্রথম ঠান্ডার মাস। জুমাদিউল সানি, দ্বিতীয় ঠান্ডা মাস। তারপর হইল রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদিউল আউয়াল, জুমাদিউল সানি, রজব মাস। এটা একটা সম্মানিত মাস রজব। এরপর হলো শাবান। শাবান মাস, রজব মাসটা হলো কেমনে রজব মাসের নাম হয়েছে, আরবের মধ্যে একটা গোত্র ছিল মুজার গোত্র। এই গোত্রের নামের দিকে নিসবত হইয়া এই মাসের নাম রাখা হয়েছে রজব। আর রজব মাসটা হলো আরবি চারটি সম্মানিত মাসের মধ্যে থেকে একটা সম্মানিত মাস। আরবি বারো মাসে এক বছর, এর মধ্যে চারটা মাস কি সম্মানিত, এর মধ্যে থেকে একটা মাস হইল রজব মাস। তারপরে শাবান, এটাও একটা সম্মানিত মাস। শাওয়াল, জিলকদ, জিলহজ। শাওয়াল মাস হইল আরবের মধ্যে আরবের গোত্রপতিরা, আরবের মানুষরা এই শাওয়াল মাসের মধ্যে বেশি বেশি ওই আমাদের আগেই তো এগুলো বাংলাদেশে হইতো মেলা টেলা হয় না, আমরা যাইতাম আগে বিশেষ বিভিন্ন বট গাছের নিচে বড় বড় মেলা হইতো, ওই ধরনের এটা বেশি হইতো শাওয়াল মাস। এই জন্য এই মাসের নাম রাখা হয়েছে শাওয়াল মাস। তারপরে জিলকদ, জিলহজ, হজ্জের মাসের আগের মাস জিলকদ, হজ্জের মাস হইল জিলহজ মাস। এইভাবে বারো মাসে সাহাবায়ে কেরাম উমর রাদিয়াল্লাহু যুগে এই বারো মাসের নাম দেওয়া হয়েছে এবং হিজরি সাল গণনা শুরু হয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বলছেন যে যেদিন থেকে আমি আসমান জমিন সৃষ্টি করছি এদিন থেকে মাস সৃষ্টি করছি কয়টা? বারোটা। যেদিন থেকে আসমান এবং জমিন আল্লাহ সৃষ্টি করেছেন সেদিন থেকে মাস হয়েছে কয়টা? বারো মাস। এই জন্য আপনি বাংলাতে খুঁজলো বারো মাসে বছর পাইবেন, ইংরেজিতে খুঁজলো বছর বারো মাসে বছর পাইবেন, স্প্যানিশ ভাষায় খুঁজলেও ক্যালেন্ডার যদি দেখেন বারো মাসে বছর, দশ মাসে কোনোদিন বছর হয় না, এগারো মাসে বছর হয় না, তেরো মাসে বছর হয় না। কেননা এটার হিসাব বারো মাস না ছাড়া করা যায় না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বারো মাসে বছর, এটা আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ যেহেতু স্রষ্টা, আমাদের জন্য কয় মাস বছর হইলে ভালো হইব, এটা আল্লাহ বেশি জান, ভালো জানেন না, আমরা বেশি বুঝি আল্লাহ। কেন দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বারো মাসে বছর বলেছেন, কিন্তু মাসের নাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই। খালি একটা মাসের নাম আরবিতে রমজান মাসের নামের কথা কুরআন শরীফের মধ্যে সরাসরি উল্লেখ করেছে, আর বাকি এগারো মাসের নাম সরাসরি কুরআনে উল্লেখ নাই। রমজান মাসের কথা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শাহরু রমাদান, রমজান মাস হলো আল্লাহ যে উনজিলা ফীহিল কুরআন, যার মধ্যে আল্লাহ কুরআন নাযিল করেছেন, এই মাসটা হলো রমজান মাস। তাহলে এই বারো মাসে আল্লাহ রাব্বুল আলামিন এক বছর সৃষ্টি করেছেন। এখন আমরা যে বছর গণনা করি, বছর গণনা করা হয় দুইটা পদ্ধতিতে। একটা হলো চাঁদকে হিসাব করে গণনা করা, এটাকে বলা হয় চন্দ্রবর্ষ। আর একটা হলো সূর্যকে হিসাব করে গণনা করা, এটাকে বলা হয় সৌরবর্ষ। আরবিতে হিজরি সাল গণনা করা হয়, এটা চাঁদকে গণনা হয় না। কেন? ওই কাফের মুশরিকা আরবের কাফের লোকরা নবীজিকে প্রশ্ন করতেছিল যে নতুন চাঁদ উঠে এটা কি তা, এটা খেললে আকাশে উঠে, কারণ কি তা, এর মানে কি? আমরা দেখি কতদিন পর পরই, এক মাস পর পরই কি উঠে আকাশের মধ্যে একটা চাঁদ উঠে, আবার বেশি দিন থাকে না অস্তমিত হয়, আবার অনেকদিন অস্তমিত থাকে আবার উঠে, এটা কি তা? তো নবীজিকে যখন এভাবে প্রশ্ন করেছেন, নবীজি স্টপ কোনো উত্তর দেন নাই। নবীজির পক্ষে উত্তর দিবেন কে? আল্লাহ। আরবের কাফের লোকরা যখন রহমাতুল লিল আলামিনকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দাবি করেন আপনি নবী, শেষ নবী, আপনি শ্রেষ্ঠ নবী, আপনি সকল নবীদের নবী, ইমামুল মুরসালিন, আমরা আপনার কাছে জানতে চাই আকাশের মধ্যে যে একটা দাগ উঠে, একটা চাঁদ হয়, এটা আবার কি? এটা একটু এটার বিষয়ে আপনার ধর্মে কোনো কথা আছে কিনা, আপনার আল্লাহ এই বিষয়ে কোনো কথা বলেন কিনা একটু বলতে চাই, একটু আপনার কাছ থেকে শুনতে চাই, আপনি একটু বলুন। রাহমাতুল লিল আলামিন কোনো উত্তর দেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আয়াত নাযিল করেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক বলেন, হে নবী আপনি বলুন, কুল হিয়া ইয়াসআলুনাকা আনিল আহাল আহিল্লা, তারা আপনাকে জিজ্ঞাসা করে নতুন চাঁদটা কি। আহিল্লা অর্থ হলো নতুন চাঁদ, হেলালুন অর্থ হলো নতুন চাঁদ। এমনি হেলালুন শব্দের অর্থ হইল গিয়া কামারুন।
শব্দের অর্থ হলো চাঁদ, আর হেলাল অর্থ হলো নতুন চাঁদ। তাহলে হেলালুন নতুন চাঁদে আর কামারের চাঁদে বেশ কম আছে। পরিপূর্ণ চাঁদকে বলা হয় বদরুন, পরিপূর্ণ পূর্ণিমার চাঁদ এটাকে বলা হয় বাদরুন। আর যদি সাধারণত চাঁদ হয় তাহলে এটাকে বলা হয় কামারুন। আর যদি নতুন চাঁদ উঠে তখন এটাকে বলা হয় হিলালুন। এরা বলে ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, আল্লাহ বলেন ও আমার হাবিব, আপনাকে এই কাফেররা জিজ্ঞেস করে নতুন চাঁদ সম্পর্কে। এরা কিন্তু পূর্ণিমার চাঁদও জিজ্ঞেস করে না, চাঁদ সম্পর্কে জিজ্ঞেস করে না, এরা আপনাকে জিজ্ঞেস করতে নতুন চাঁদ সম্পর্কে, কেন নতুন চাঁদ উঠে, কারণটা কি? আপনি বলেন কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস ওয়াল হজ, এটা হলো মানুষের জন্য হিসাব রাখার একটা ক্যালেন্ডার, আর হলো মানুষের হজ্জের সময় নির্ধারকের জন্য একটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা হিসাবের স্থায়ী ক্যালেন্ডার। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে স্থায়ী ক্যালেন্ডার। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন উত্তর দিয়া দিলেন, তারা বুঝলো যে মুহাম্মদ যে কথা বলছে এটা তো সঠিক কথা। যে আরবি বছর যে গণনা করা হয় চন্দ্র সাল থেকে, এই জন্য রাত আগে আসে। চন্দ্র দিক দিয়ে গণনা করা হয় বিধায় রাত আগে। আর বাংলা বলেন আর ইংরেজি বলেন, এটা সৌরশক্তি, সৌর সূর্যকে হিসাব করে তারা গণনা করে, এই জন্য দিন আগে। এখন আরবি মাস গণনার ক্ষেত্রে চাঁদকে হিসাব করে গণনা করা হয়, এর এক নাম্বার কারণ হইল এটা হলো সময় নির্ধারক। দুই নাম্বার হইল মুসলমানদের যত ইবাদত বন্দিগি আছে, ইবাদত বন্দিগি আমল সম্পৃক্ত হলো চাঁদের সাথে, সূর্যের সাথে নয়। কেন আপনি যখন হজ করবেন কোন মাসে হজ করতে হবে? জিলহজ মাসে। এটাকে আমরা সফর মাসে গিয়ে কাবা শরীফ ঘুরাইলে এটা হজ হইতো না, এটা উমরা হইব। বলে না হুজুর, আপনার কথা মানলে কত হইব না, আমি তো গেছি আল্লাহ চতুর্দিকে ঘুরলাম, সাত চক্কর না পারলে একুশ চক্কর দিলাম, এরপরে কাম হইতো না। কারণ আল্লাহ নির্ধারণ করে দিছেন এটা হজ করতে হইলে হজ্জের মাসে ওই যাইতে হবে। তাহলে কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস, এটা মানুষের জন্য সময় নির্ধারক, এবং চারটা হলো হজ্জের জন্য সময় নির্ধারক। মানুষের সময় নির্ধারক, এই জন্য মুসলমানদের যত ইবাদত বন্দিগি আছে কিসের সাথে? চাঁদের সাথে হিসাব কইরা করা হয়, সূর্যের সাথে হিসাব করে করা হয় না। এজন্য চোদ্দ মাসে চোদ্দ মাসে যদি বছর গণনা করা হয় তাহলে বছর কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনে হয় না। ইংরেজিতে যারা বছর গণনা করে, আমরা কত দিনে বছর গণনা করি? তিনশো পঁয়ষট্টি দিনে বছর। কিন্তু আরবিতে তিনশো পঁয়ষট্টি দিন না, আরবিতে হলো তিনশো ছাপ্পান্ন দিনে বছর। আর আরবি মাস কখনো একত্রিশে হইতো না, আবার আড়াইশো হবে না। আরবি মাস হয়তো উনত্রিশ নয়তো তিরিশ, কিন্তু ইংরেজি মাস আঠাইশ হবে এক মাস, উনত্রিশে হবে, আবার তিরিশে হবে, একত্রিশে হবে।
কিন্তু আরবির ক্ষেত্রে দুই, হয়তো উনত্রিশ নয়তো তিরিশ, এর বাইরে কোনো সুযোগ নাই। এজন্য আরবিতে বছর হয় কতদিনে? তিনশো ছাপ্পান্ন দিনে। আর ইংরেজিতে বছর হয় তিনশো পঁয়ষট্টি দিনে। এজন্য ইংরেজিতে প্রতি চার বছর পর লিপ ইয়ার হয়। আচ্ছা, এইদিকে যাচ্ছি না, তো বলছিলাম আরবি বছরে প্রথম মাস হচ্ছে মুহররম মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বারো মাস আমি সৃষ্টি করছি, সৃষ্টির সূচনা থেকে যেদিন আমি আসমান জমিন সৃষ্টি করি সেদিন থেকে মাস হইল বারোটা। এর মধ্যে থেকে মিনহা আরবাতু হুরুম, চারটা মাস হলো সবথেকে সম্মানিত, জিলহজ, জিলকদ।